আসসালামু আলাইকুম, POLYTECHNIC PRIVATE ZONE তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সকলকে ঈদ মোবারক। তোমাদের কিছুদিনের মধ্যেই ম্যাথের মিড টার্ম পরীক্ষাটাও হয়ে যাবে আশা করি। এখন তো একটা ইস্যুর কারণে, তোমরা তো সবাই জানো, এই ইস্যুর কারণে এখন মিড টার্ম পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে এরকম যে তোমাদের ফাইনাল পরীক্ষা এক দেড় মাসের মধ্যেই শুরু হতে যা শুরু হতে যাচ্ছে। তো আমি বেশি দেরি করতে চাই নাই, কিন্তু ভিডিও দিতে অনেক লেট হয়ে গেল। তো ম্যাথমেটিক্স থ্রির আজকে আমি ছয় অধ্যায় নিয়ে আলোচনা করব। খুবই সহজ একটা অধ্যায়, পানি পানি এক এক অধ্যায়টা হচ্ছে একেবারে পানি। তোমরা যদি এই তিনটা সূত্র মুখস্থ করতে পারো, খুবই সহজ একটা সূত্র, শুধু এই তিনটা এই তিনটা সূত্র যদি জানতে পারো তাহলে ছয় অধ্যায়ও পারবা, সাত অধ্যায়ও পারবা, আট অধ্যায়ও পারবা। তাহলে এই তিনটা সূত্র খুব ভালোভাবে আয়ত্তে আনতে হবে, খুবই সহজ সূত্র। যেমন দেখো একটা প্রিজম, আমি প্রিজম সম্পর্কে একটু আলোচনা করে নিই। প্রিজমটা কি? দেখো প্রিজম হচ্ছে এর ভূমিটা, এর যে ভূমিটা এটাই হচ্ছে মেইন জিনিস, আর এর উচ্চতা, ভূমি আর উচ্চতা। এখন প্রিজমটা হচ্ছে এরকম, প্রিজমটা হতে পারে বৃত্তাকার, প্রিজমটা হতে পারে চতুর্ভুজ আকার, প্রিজমটা হতে পারে ত্রিভুজ আকার। আমি একটা ত্রিভুজ আকার প্রিজম তোমাদেরকে অঙ্কন করে দেখাচ্ছি। দেখো আমি যদি উপরে একটা ত্রিভুজ অঙ্কন করি, ধরো এটা একটা সমবাহু ত্রিভুজ, আমি ধরে নাও সাপোজ এটা একটা সমবাহু ত্রিভুজ, আমি নিচে আরেকটা সেম সমানভাবে তার নিচে আরেকটা সমবাহু ত্রিভুজ একইভাবে অঙ্কন করে নিলাম। তো এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, এটা আরেকটা সমবাহু ত্রিভুজ। এই দুটো সমবাহু ত্রিভুজকে আমি এর যে মধ্যবিন্দু আমি নিলাম, এর মধ্যবিন্দু আমি নিয়ে নিই নিলাম। আমি কি করব, আমি একটা প্রিজম অঙ্কন করার ক্ষেত্রে আমি কি করতে পারি, এর যে এই পয়েন্ট আর এর যে এই পয়েন্টটা আমি যোগ করে দিব, করলাম। এরপর এই পয়েন্টটা এই পয়েন্টটা যোগ করে দিব, এই পয়েন্টটা এই পয়েন্টটা যোগ করে দিব। তাহলে এটা একটা প্রিজম হয়ে গেল, ঠিক আছে, এটা একটা প্রিজম। তাহলে এই প্রিজমের ভূমি কোনটা? অবশ্যই এই প্রিজমের ভূমি হবে আমাদের এই ত্রিভুজ যেটা, এই ত্রিভুজটাই আমাদের সেই প্রিজমের ভূমি। আমি যদি একটা বৃত্তাকার বৃত্তাকার হিসেবে যদি আমি এখানে একটা কথা বলি যে এটা একটা সিলিন্ডার হবে, বা এটা একটা প্রিজমও বলতে পারো বা সিলিন্ডারও বলতে পারো। এই সিলিন্ডারেরও আমি সেমভাবে নিব, আর এখানে সিলিন্ডারের দুইটা কেন্দ্রকে আমি এইভাবে যোগ করে দিব। তো এটা হচ্ছে সিলিন্ডারের উচ্চতা, আর এইটা এইটাও সিলিন্ডারের উচ্চতা, এটাও সিলিন্ডারের উচ্চতা, আর এটা হচ্ছে আমার এই পুরো সিলিন্ডারের এই যে নিচের এই পাশটা হচ্ছে ভূমি, আর এটা প্রিজমটা, এটাও দুটো প্রিজমও বলতে পারো, এটাকে সিলিন্ডারও বলতে পারো, এটাও একটা কি, এটা একটা প্রিজম, এটাও প্রিজম বা সিলিন্ডার, আর এটা শুধু একটা প্রিজমের এই যে এটা, এটা হচ্ছে তার ভূমিটা, ঠিক আছে, এটা হচ্ছে ভূমি। ভূমি কোনটা হবে? যেই আকৃতির, ত্রিভুজ আকৃতির হলে ত্রিভুজ হবে ভূমি, চতুর্ভুজ আকৃতির হলে চতুর্ভুজ হবে ভূমি, ঠিক আছে। এখন আমি আজকে এই ভিডিওতে শুধু সূত্রগুলো সম্পর্কে আলোচনা করব। এখানে দেখো দেওয়া আছে কি প্রিজমের আয়তন। প্রিজমের আয়তন কি? ভূমির পরিসীমা গুণন উচ্চতা। তো প্রিজমের আয়তন ভূমির পরিসীমা গুণন উচ্চতা। তো ভূমিটা কোনটা এখনই বললাম, যেই আকৃতির হবে সেইটাই হবে তার ভূমি। তো এটা ত্রিভুজ আকৃতির যদি হয়, কোশ্চেনে যদি ত্রিভুজ আকৃতির বলা থাকে তাহলে ভূমিটা হবে ত্রিভুজ, ত্রিভুজটা। তাহলে ভূমির পরিসীমা মানে কি? এই ত্রিভুজের পরিসীমা মানে কি থ্রি এ দেওয়া যায় না, তিনটা বাহু, যেহেতু সমবাহু বললাম। যদি বিষমবাহু হয়, সমদ্বিবাহু হয়, তাহলে তোমরা তিনটা বাহুকে যোগ করে দিয়ে পরিসীমাটা বের করে নেবা। এরপরে উচ্চতা, উচ্চতা গুণ অবস্থায় আছে, এই জন্য ইন্টু আমি কী দেবো, উচ্চতাকে আমি এইচ ধরে নেব। উচ্চতার মান কোশ্চেনে দেওয়া থাকতে পারে, না দেওয়া থাকলে আমরা সূত্র ব্যবহার করে বের করে নিতে পারি, একটু এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক ভাগ গুণ করে, ঠিক আছে। এরপর প্রিজমের পার্শ্বতল এর ক্ষেত্রফল, প্রিজমের পার্শ্বতলের ক্ষেত্রফল এটা হবে ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। ভূমি কোনটা? এই যে ভূমি, এগুলার ক্ষেত্রফল বের করে নেবো। ধর বৃত্তের ক্ষেত্রফল বের করে নিতে পারি বা এখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে নেবো। এটাই হচ্ছে ভূমির ক্ষেত্রফল, আর উচ্চতা গুণ করে দিব। প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে আমাদের সমগ্র মানে পুরোটাই বের করতে হবে। পুরোটার ক্ষেত্রফল কিভাবে বের করব? এই যে ত্রিভুজ আছে না, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, কয়টা ত্রিভুজ হইলো এখানে? দুইটা। এখানে একটা বৃত্ত, এখানে একটা বৃত্ত, কয়টা বৃত্ত? দুইটা। তার মানে দুইটাই আমাদের এখন ভূমি ধরতে হবে। তো এইটা একটা ভূমি, এইটাও একটা ভূমি, তার মানে আমরা ভূমির ক্ষেত্রফলকে দুই দ্বারা গুণ করে দিব, অর্থাৎ দুইটা ভূমির ক্ষেত্রফল, দুইটাই ভূমি সেম হবে, এই জন্য দুইটা ভূমির ক্ষেত্রফল আমরা যোগ করে দিতে পারি বা দুই দ্বারা ভূমির ক্ষেত্রফলকে গুণ করে দিতে পারি। তারপর কি করব? প্লাস পার্শ্বতলের ক্ষেত্রফলকে যোগ করে দিব। পার্শ্বতল আমি এখানে বললাম না কোনটা, পার্শ্বতল হচ্ছে এই যে আমাদের যে দুইটা ভূমি আছে না, এই দুইটা ভূমিকে বাদ দিলে আমি যে এই অংশগুলো পাচ্ছি, এই যে এই অংশটুকু, এই যে এই অংশগুলো বা এই বৃত্তের এই দুইটা বৃত্ত বাদ দিলে এই যে অংশটুকু পাচ্ছি, এগুলাই হচ্ছে তার পার্শ্বতল। তাহলে এই তিনটা হচ্ছে সূত্র। খুবই ভালোভাবে তোমরা কি করবা, এই তিনটা সূত্র আয়ত্তে আনবা, মুখস্থ করে নিবা। আমি এই কিছুক্ষণের মধ্যেই বা ধরো হচ্ছে কালকের মধ্যেই আমি এর সমাধান বা অ্যান্সারগুলো অ্যান্সারগুলো দিব, অর্থাৎ কোশ্চেনের অ্যান্সারগুলো দিব, সংক্ষিপ্ত কোশ্চেনের অ্যান্সারগুলো। ধন্যবাদ তোমাদের তোমাদের সকলকে। আশা করি এই ভিডিওটা তোমাদের উপকারে আসবে।